এখন থেকেই IPL 2025 নিয়ে আলোচনায় বসেছে ভারতীয় ক্রিকেট প্রেমীরা। আগামী বছরে আইপিএলের মেগা অকশন থাকায় ফ্যানদের উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। তবে আসন্ন বছরগুলিতেও মহেন্দ্র সিং ধোনিকে উইকেটের পিছনে দেখার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন ফ্যানরা। যদিও ধোনিও 2024 IPL চলাকালীন কোনো রকম অবসর নেওয়ার কথা জানাননি, কিন্তু ইতিমধ্যেই আগামী মরশুমে চেন্নাই সুপার কিংস ধোনিকে রিটেন করার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে 2025 IPL mega অকশনের আগেই এক সূত্র মারফত জানা গিয়েছে, ফিরিয়ে আনা হচ্ছে আইপিএলের এক পুরনো নিয়ম, যার দৌলতে 5 বছর আগে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো প্লেয়ারদের আনক্যাপড প্লেয়ার হিসেবে টিমে রিটেন করতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলি। সেই নিয়ম দীর্ঘদিন যাবৎ উঠে গিয়েছিল, কিন্তু জানা যাচ্ছিল আবারও আইপিএলে হতে চলেছে এই নিয়ম, যার ফলে বিশেষ সুবিধা পাবে চেন্নাই সুপার কিংস, এটাই বলে মনে করছে ক্রিকেটের এক মহল। 2021 সালে এই নিয়ম উঠে গেলেও নিয়মটিকে ফেরানোর জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে আবেদন করেছিল চেন্নাই সুপার কিংস, এমনটাই কিন্তু শোনা যাচ্ছিল। এমনকি এটাও জানা যাচ্ছিল বিসিসিআই নাকি চেন্নাই সুপার কিংসের সেই প্রস্তাব মেনে পুরনো নিয়মটিকে ফেরাতে চাইছে। আর সেই নিয়মেই CSK ধোনিকে একজন আনক্যাপড প্লেয়ার হিসেবে 2025 আইপিএলের জন্য রিটেন করতে চাইছে। অর্থাৎ MSD কিন্তু IPL 2025-এও খেলবেন।